বর্তমান সমাজে প্রায় সকলেই আমরা সবুজ মাঠে ফিরতে যেন ভুলে যাচ্ছি। শৈশবে সেই সব দিন এখন শুধুই ডিজিটাল যুগে মোবাইলে বন্দী হয়ে দিন কাটছে। তাই মানুষের খেলাধুলোর প্রতি আকর্ষণ প্রায় কমতে শুরু করেছে তা বলাই যায়। বিশেষ করে নতুন প্রজন্ম মাঠে ময়দানে গিয়ে আগের মতন খেলাধুলো করেই না বললেই চলে। তাই খেলার মাধ্যমে মানুষকে আনন্দ দিতে এবং সকলকে মাঠে ময়দানে পুনরায় নিয়ে আসার প্রয়াসে মহেশতলা ৩১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত বেরার উদ্যোগে ২৮শে ফেব্রুয়ারি ESI হাসপাতাল ময়দানে একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট দিবারাত্রি কাউন্সিলর চ্যাম্পিয়ন ট্রফির আয়োজন করেন, যেখানে মোট ৮টি দল অংশ নেন। ট্রফি এবং নগদ প্রাইজ সহ চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফি তুলে দেওয়া হয় প্রতিযোগীদের মধ্যে। সুন্দর ও সুচারুভাবে এই খেলা দেখতে ক্রীড়া প্রেমীদের ভিড় ছিল বেশ। অতিথি হিসেবে উপস্থিত ছিল মহেশতলা ও বজবজ পৌরসভার পৌর প্রতিনিধি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। খেলার মাধ্যমে নতুন করে মহেশতলা ৩১ নম্বর ওয়ার্ডের মানুষেরা এক নতুন উদ্দীপনার সাথে সবুজ মাঠে পুনরায় ফিরে আসার এক নতুন দিশা পেল তা বলা যায়। এই ক্রিকেট টুর্নামেন্ট আগামী দিনে আরও সুচারু ও সুন্দরভাবে উপস্থাপিত হবে এবং তা আগামী দিনগুলোতে চলতেই থাকবে তা আশা করা যায়।
মহেশতলাতে আমাদের এই জায়গায় এই প্রথম হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট। আমরা ছোটোবেলায় ক্রিকেট টুর্নামেন্ট দেখেছি, লাস্ট একবার হয়েছিল প্রায় 30 বছর আগে বাটানগরে, তখন ওই একটা ফ্ল্যাট লাইটে খেলা হয়েছিল। আবার 30 বছরের পরে তার পুনরাবৃত্তি করছি আমরা। এখানে যারা ক্রিকেট খেলাকে ভালোবাসে তারা আমাকে দীর্ঘদিন ধরে বলছিল এবং তাদেরকে আমি বলেছিলাম তোরা তৈরি কর কিভাবে কি করা যায়। তা আমরা আজকের দিনে সেটা এখানে আজ এই টুর্নামেন্টটা করছি, ডে নাইট টুর্নামেন্ট। আজ রাত্রেই তার ফাইনাল হয়ে যাবে। অতি অবশ্যই আমি সবাইকে বলবো যে সুন্দর টুর্নামেন্ট, আজকে ভালো ভালো টিম এখানে খেলবে, ভালো ভালো প্লেয়াররা খেলবে, যাদের খেলা দেখার জন্য অনেকে আগ্রহ করে বসে আছে। আমি সমস্ত যারা খেলাপ্রেমী তাদেরকে বলবো এখানে এসে খেলাটা উপভোগ করার জন্য।
কটা টিম খেলছে আর কোন জায়গা হচ্ছে?
8টা টিম খেলছে।
জায়গাটা কোথায়?
এটা হচ্ছে ESI playground.
আর যারা খেলছেন, যারা চ্যাম্পিয়ন হয় তাদের কি ব্যবস্থা রয়েছে?
তাদের প্রাইজ মানি আছে, যেটা এই সমস্ত টেনিস টুর্নামেন্টে যেরকম প্রাইজ মানি দেওয়া হয় সেই প্রাইজ মানি আছে, ট্রফি আছে।
আজকে গেস্ট কারা কারা থাকবে?
এই এমএলএদের, আমাদের বজবজ মহেশতলার এমএলএ সবাই আসবে এখানে।
আজকের এই খেলা থেকে কি বার্তা দেবেন আপনি?
খেলাকে বার্তা দেবো, খেলা থেকে বার্তা দেবো সবাই। আমরা আস্তে আস্তে মাঠ, এই মাঠ আমরা একসময় পেতাম না খেলার জন্য, মারপিট করতে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে এখন খেলার মাঠগুলো ফাঁকা পড়ে থাকে। আমি প্রত্যেককে বলবো, গার্জিয়ানদের বলবো, বাচ্চাদের হাতে ফোন না দিয়ে খেলার মাঠে পাঠান, খেলার মধ্যে দিয়ে থাকলে শরীরও ভালো থাকবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এখান থেকে একটা সময় প্লেয়ার উঠতো, সেই প্লেয়ার ওটা বন্ধ হয়ে গেছে। আমি চাইবো আমাদের এখান থেকে আবার খেলা শুরু হোক, সব বড় বড় প্লেয়ার যেরকম ফুটবলে উঠেছে, ক্রিকেটে উঠেছে, সেরকম প্লেয়ার আবার উঠুক এখান থেকে।
বলছি, মহেশতলা পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসেবে এইটা যেটা আজকে শুভ সূচনা হয়ে গেল আপনার হাত ধরে, এটা কি আগামী দিনে পরপর চলতে থাকবে?
আগামী দিনে চলবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত বেরা, আমি মহেশতলা পৌরসভার 31 নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং CIC SWM।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Maheshtala, Dakshin 24 Pargana.